সিলেটের ভাষা সিলোডি ঠিক কিনা সুরমাহ গঙ্গর পর এরপর কি শেহজালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি সিলেটের সমলার বাগান খাইলে জুরাই হকলার পরা সিলেটের চা না খাইলে ভাই সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমাহ গঙ্গর পড়ো বাড়ি শেহজালালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হকল সিলডি আমরা হকল সিলডি ঠিকিডা সৌদি আরবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাইবেন খালি সিলোডি পাইবেন খালি সিলোডি পাইবেন পাইবেন খালি সিলোডি পাইবেন খালি সিলোডি সুরমা গঙ্গর পড়ো বাড়ি শেহজালের উত্তর দেশ বিদেশে বেড়া আমরা হকল সিলোডি আমরা হকল সিলডি আমরা হকল সিলডি সিলেটের ওই কমলার খাইলেই জুরায় হকলার ফরা সিলেটের চানা খাইলে ভাই সিলেটের চানা খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুর মহা গঙ্গর পড় বারি উত্তর সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা সৌদি আর বাবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাইবেন খালি খালি পাইবেন পাইবেন খালি সি লডি পাইবেন খালি সি লডি সুরমা গঙ্গর পরবারি শেহজালালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল সি আমরা হকল সি আমরা হকল সি লডি ঠিকিডা